মালিকাল মুলক, আপনি ক্ষমতার মালিক। ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশা, যাকে চান ক্ষমতা আপনি দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চান আপনি ক্ষমতা ছিনিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আপনি যাকে চান সম্মানিত করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান আপনি অসম্মানিত করেন। বিয়াদিকাল খাইর, আপনার হাতে কল্যাণ এবং অকল্যাণ। কথা কোন ঠিক কিনা? বেঈমানরা একদম থু খায় গেছে, বলে কি ডাইরেক্ট। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. وقال تعالى: محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. وقال رسول الله صلى الله عليه وسلم: الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم، وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। चार दिन के चांदनी फिर अंधेरी रात है, सुन चंदी की चमक देखने की बात है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। रह गया रुस्म आजा रूह बिलाली न रही, फलसफा रह गया तलक़ीन गज़ाली न रही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার আয়োজনে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মহতারাম সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদরান ইসলাম, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। দিনের বেলায় মাহফিল নিজস্ব কর্মকাণ্ডকে উপেক্ষা করে মাহফিলে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন মনিব, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। ভাই, মাহফিলে কি আমরা আসছি না আল্লাহ আনছেন? বলেন কে আনছেন? আমরা নিয়ত করেছি, চেষ্টা করেছি, এনেছেন কে? জোরে বলেন, এনেছেন কে? ওমা তাশাউন ইল্লা আইয়াশা আল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা তুমি চাইলে হবে না, আমিও চাইতে হবে। তুমি চাইছো আইছো এমনটা নয়, তুমি চেষ্টা করছো, নিয়ত করছো, আমি আল্লাহ এনেছি। কথা কোন ঠিক কিনা? আগার আদ জানবে মাশুক নবাশদ কশাশে, তালেবে আশিক বেচারা নরসদ বজায়ে। এই কবিতা খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি।
যার হাতে নব্বই লক্ষ হিন্দু কালমা পড়ে মুসলমান হয়েছে, ওই ভারতের মহান সাধক আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি, তিনি কবিতা বলতেন, আগার আজ জানেবে মাশক নবাশদ কশাশে। মাহবুবের পক্ষ থেকে, মাশুকের পক্ষ থেকে, প্রেমিকার পক্ষ থেকে যদি প্রেমিককে ইশারা দেওয়া না হয়, টান দেওয়া না হয়, তাহলে প্রেমিক বেচারা জীবনেও তার প্রেমিকার সান্নিধ্যে পৌঁছাইতে পারবে না। কথা কোন ঠিক কিনা? একটা প্রেমিক যতই প্রেমিকার পিছনে দৌড়াক, প্রেমিকা যদি তাকে আশ্রয় প্রশ্রয় না দেয়, চোখ দেয়া টার আর ইশারা না দেয়, এই বেটা হুদায় বলদের মতো দৌড়ায় কোনো লাভ হইব গো? হইব কোনো লাভ? মোবাইল নম্বরটা দিবান একটু, কয় দেওয়া যাবে না। হোয়াটসঅ্যাপ দাও, কয় হাও দেওয়া হবে না। জিমেল নম্বরটা দাও, এটাও হবে না। ফেসবুক লাইন দাও, এটাও দিব না। আমার হুন্ডার পিছনে উঠো, কোথাও উঠবো না। চলো ছটফটি খাই, কয় এটাও হবে না। আমগো বাড়িতে বেড়াও, ক হবে না। চলো বিশ্ববিদ্যালয়ের এই ওই ছুটির টাইমে তোমার সঙ্গে গাছতলায় কথা বলে, কয় এটাও হবে না। এমন মাসুকের পিছনে আশেক দৌড়াইবে, অযথা তার টার্গেটে পৌঁছতে পারবে না, ঠিক না? আল্লাহ বলেন, এমনই বন্দা, যতই তুমি আমারে ধরতে চাও, আমার কাছে আসতে চাও, আমার সান্নিধ্য অর্জন করতে চাও, আমারও তো লাগবে, তুমি একা নয়। তুমি যদি তুমি যদি মানুষের মাঝে আমার গল্প করো, আমি ফেরেশতাদের মাঝে তোমার গল্প শোনাই। সুবহানাল্লাহ। তুমি আমাকে পাওয়ার জন্য যদি এক বিঘাত অগ্রসর হও, আমার রহমত তোমার দিকে এক হাত অগ্রসর হয়। তুমি যদি আমারে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হও, আমার রহমত তোমার দিকে দুই হাত অগ্রসর হয়। তুমি আমাকে পাওয়ার জন্য যদি হেঁটে হেঁটে যাও, আমার রহমত তোমাকে দৌড়াইয়া দৌড়াইয়া ধরে। ধরে আল্লাহু আকবার। সুতরাং আমার চেয়ে আল্লাহর রহমত অ্যাডভান্স বেশি। কথা কোন ঠিক কিনা? আমি এক বিঘাত, আল্লাহর রহমত এক হাত, আমি এক হাত রহমত দুই হাত, আমি দুই হাত রহমত তিন হাত, আমি হেঁটে হেঁটে আল্লাহর রহমত দৌড়ায় দৌড়ায় আসবে, ঠিক কিনা? এই জন্য বাড়িতে যায় কন্যায় বেড়ি এখন ভাত পাকাইছস না, ওয়াজ শুনে আসি জলদি বাদ দে, নাহলে ফিডাই একবার আঁটি ভেঙে গেলাম। কাম কি কম করছে সারাদিন? দিনে ওয়াজ শুনছি, যেন রাইতে ওয়াজে যাওয়ার অভ্যাস আমার নাই। এই লোক দিনে ওয়াজ শুনছে, তুই যে বাট্টি রানলি না, এই কয়ে বউরা কিরানি শুরু করছে, মানে হে যে কি কামটা করছে আজকে। খোদাই আনছে, তুমি আহ নাই। কথা কোন ঠিক কিনা? কে আনছে বলেন, কে আনছে? আল্লাহ আনছে। এই কথাটা তোমাকে মানতে হবে। আমরা মনে করি আওয়ামী লীগরা আমরা নামাইছি, আমরা নামাইছি নাকি আল্লাহ নামাইছে? বলেন কে নামাইছে? বিএনপি নামাইছে। বিএনপি তো ঈদের পরে আন্দোলন করব, কথা কোন ঠিক কিনা? এরা ঈদ তো এখন আহে নাই, কথা কোন ঠিক কিনা? এরা নামাইলো কেমনে? আল্লাহ কো আমি নামাইছি। বলেন কে নামাইছে?
এই বেচারি রান্না বাটটি পর্যন্ত খায়া যাইতে পারলো না, পোলাবানে খায়া লাইছে। কারে খাইছে গো? পোলাবানে খাইছে আর মোবাইলে সেলফি তুলছে, গো কি স্বাদ প্রধানমন্ত্রী হাতে রান্না। শুনছেন কথা বাজান, এই ঘটনা ঘটাইছে কি? হ্যাঁ, আল্লাহ ঘটাইছে, কথা ঠিক কিনা? আমরা বলি এই দিনে দিন নয়, আরো দিন আইব। আমরা বলি এক মাঘে শীত যায় না, আরো শীত আসবে। এটা আমাদের কথা নয়, এটা আমার আল্লাহর কথা। কথা কোন ঠিক কিনা? সূরা আলে ইমরানে আল্লাহ বলেন, ওয়াতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, এই দিন ঘুরাইয়া ফিরাইয়া আমি আল্লাহ মানুষের মাঝে আনি, ঠিক কিনা? একবার তোমার আরেকবার আমার, এই পরিস্থিতি তৈরি করে কে? আল্লাহ। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে মৌলবীদেরকে দোষ দিয়েন না। অনেকে কয় হুজুরাই তো আমাকে প্রধানমন্ত্রীরে তাড়াইছে, আমরা বলি তাড়াইছে, শুনছেন কথা? কেউ কয় ছাত্ররা তাড়াইছে, কেউ কয় আন্দোলন বিএনপি তাড়াইছে, কেউ তাড়ায় নাই। ফসা শামুকটা বিছায় রাখছিল আল্লাহ, কচ্ছত করে হাঁড়াটা মারছে প্রধানমন্ত্রী ফসা শামুকে। কথা ঠিক কিনা? আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন আল্লাহ তাআলা এমন একটা কিছু করে, ফসা শামুক দিয়ে হও কাটে। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, বলতেছিলাম সব চাবিকাঠি কার হাতে? আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিককে। আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি ক্ষমতা থেকে নামাই কে? গাছে ফল কে দেয়, খেতে ফসল কে দেয়, মায়ের গর্ভে সন্তান কে দেয়, পানির গর্ভে মাছ কে দেয়? শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর, দশত জিবাল ওয়াদি ও সাহরা ও সমন্দর, মোর মলক দামদর তৈর কবুতর, শাম সেহর জুলমত জো আহমর আসফর, গুলজার গুলো বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুলো বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া। জোরে কোন মারহাবা। এই জন্য বন্ধু বিশ্বাস করতে হবে, আমরা বিশ্বাস করি আমরা মুসলমান, ক্ষমতায় বসায় খোদায়, নামাও খোদায়। কথা ঠিক কিনা? মাহফিলে আমাদেরকে আনছে আল্লাহ, মাহফিল থেকে হেদায়েত দিব আল্লাহ। মাহফিলওয়ালার কাছে হেদায়েত নাই, বক্তার কাছে হেদায়েত নাই, হেদায়েত একমাত্র কার কাছে? কার কাছে? আল্লাহ নবী খন্দকের যুদ্ধে গেছে, যুদ্ধের জন্য খাল কাটা কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন আর কতক্ষণ লাগবে ফরিকা খনন? সাহাবায়ে কেরাম বলেন হুজুর ফরিকা খনন প্রায় শেষের পথে।
আর বাকি কি? তিনটা পাথর বড় বড়, এগুলো আমরা ভাঙতে পারি না। এত বড় পাথর, দশ পনেরো টন ওজন এক একটা পাথর, এটা উঠাইতেও পারি না, খালেতে সরাইতেও পারি না, ক্লিয়ার হচ্ছে না খালটা। এটা আপনি লাগবেন। আল্লাহ নবী কো হাতুড়িটা আমার হাতে দে, হাতুড়িটা দে। আল্লাহ নবী হাতুড়িটা নিয়ে যেই মাত্র টুক্কাটা মারলো, সাথে সাথে পাথর ঠাস করে চৌচির হয়ে যায়। আল্লাহু আকবার। যেই মাত্র পাথরটা ভেঙ্গে চুরমার হয়ে যায়, পাথরের ফাটার মাঝখান দিয়ে অগ্নি ফুলকি বের হয়ে যায়, আগুনের ফুলকি বের হয়। আল্লাহ নবী আল্লাহু আকবার বলে চিল্লান দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি দেখলেন, চিৎকার দিলেন কেন? আমি দেখছি ইটালির রাজধানী রোম আল্লাহ আমি নবীর হাতে তুলে দিছে। সুবহানাল্লাহ। ওই দিন দেরি নয় যেদিন আমি রোম শাসন করব, এটাই দেখছি, আল্লাহ এটাই দেখাইছে। বলেন আল্লাহু আকবার। এবার দ্বিতীয় পাথরে আঘাত করেন, হুজুর এইটাও তো আঙ্গাইতে পারি না, দশ বারো টন। আল্লাহ নবী ওইটার গায়ে হাত উঠতে দিছে, ফিডা সাথে সাথে চৌচির হয়ে যায়। আল্লাহু আকবার। আবার অগ্নি ফুলকি বের হয়। রসুল আল্লাহু আকবার বললেন, হুজুর আল্লাহু আকবার কেন বললেন, কি দেখছেন? এখন আমি ছায়া দেখি ওই ফারস্যের রাজধানীটা আল্লাহ আমার হাতে তুলে দিছে। এরপরে আল্লাহ নবী তৃতীয় তিন নম্বর পাথর আঘাত করলেন। তৃতীয় পাথর যখন আঘাত করলেন, টাস করে পাথর দুই ফালা হয়ে যায়, পাথরের মাঝখান থেকে অগ্নি ফুলকি বের হয়। রসুল বলেন, এবার কি দেখছেন গো নবীজি? সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এখন কি দেখছেন? কয়, এখন দেখছি ইয়েমেনের রাজধানী সানা নগরীটা আল্লাহ আমি নবীর হাতে দিয়ে দিছে। আল্লাহু আকবার। এ বন্ধু, এই সুসংবাদগুলো পাওয়ার পর ফরিকা খনন শেষ, যুদ্ধ শুরু হয়ে গেছে। একুশ দিন পর্যন্ত তারা খালের ওই পারে দাঁড়ায় রয়েছে, কেউ নামতে সাহস পায় নাই। একজন শুধু নাম ছিল হযরতে আলী, বাম হাতে গুতা দিয়ে ওই খালের ভিতরে খতম করে দিছে, ওটা ওখানে জাহান্নামে চলে গেছে। আর কোনো কাফের খালে নামেও নাই, এই পারে আসতেও পারে নাই। একুশ দিনের মাথায় সাহাবায়ে কেরাম মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কখন আসবে, সাহায্য কখন আসবে? খাবার নাই, পানি নাই, জিহ্বাটা বের করে চিল্লাইতেছে। আল্লাহ বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, সাবধান, নৈরাশ হইও না, আমি আল্লাহর সাহায্য একদম সন্নিকটে। যেই মাত্র আয়াত নাজিল হয়ে গেল, কিছুক্ষণ পর দেখা গেল উত্তর আকাশ দিয়া মেঘ জমছে, হাইরে ঝড় আর তুফান, ঠাডা বিজলি একসাথে আইছে। আরব দেশে ঝড় বাদলির কোনো দেশের অভাব, মানুষ এগুলো দেখে অভ্যাস নাই। আরব দেশের মধ্যে দুই বছরে দেড় বছরে একবার বৃষ্টি হয় না। সেই দেশে যখন ঝড় তুফান কাল বৈশাখী আসা শুরু হলো, সাথে বজ্রপাত শুরু হয়ে গেল, কাফেররা যে যেদিক পারে পলাইছে, আর ডাক দেয়া কয়, মুহাম্মাদের খোদার গজব নাজিল হয়ে গেছে, আয় রে আয়, গেলে আয়, মুহাম্মাদের বাহিনীর সাথে পারা যাবে না। আল্লাহু আকবার। সব পলাইছে, সব পলাইছে। আল্লাহর নবী সাহাবীরা নবীর নেতৃত্বে যুদ্ধে বিজয় লাভ করে মিছিল সহকারে মদিনায় ঢুকছে। বলেন আল্লাহু আকবার। মদিনায় যাওয়ার পর মদিনার ইহুদ নাসারারা আহলে কিতাবরা কয়, কিরে ও মুসলমানরা খবর কি? আল্লাহ আমাদেরকে বিজয় দিছে, আল্লাহ আমাদেরকে বিজয় দিছে। শুধু এখানে বিজয় সীমাবদ্ধ নয়, এই যুদ্ধের মাধ্যমে আল্লাহ সুসংবাদ শোনাইছে আমাদের নবীকে, আমরা নাকি অচিরে রোম দখল করব, ইটালি দখল করব, পারস্য দখল করব, আমরা ইয়েমেন দখল করব। যেই মাত্র সাহাবায়ে কেরাম এগুলো বলা শুরু করলেন, মক্কার বেঈমানরা মদিনার বেঈমানরা ডাক দেখো, মুহাম্মদ, আদার ব্যাপারী জাহাজের খবর লইও না, ভাত খাইতে পাও না, একটা কুরমা খায় তিন দিন যুদ্ধ করো, আর তোমরা রোম দখল করবে, ইটালি দখল করবে, এটা স্বপ্ন দিয়ে স্বপ্ন স্বপ্নই থাকবে, এটা দিবালোকের স্বপ্ন, এটা রাইতের স্বপ্ন নয়, কোনোদিন এটা বাস্তবায়িত হবে না, এই আশা কোনোদিন পূরণ হবে না। আদার ব্যাপারী জাহাজের খবর লয় না। আল্লাহ নবী ডাক দেখো, আল্লাহ কিভাবে আমাকে নিয়ে উপহাস শুরু করেছে, আমি তো আমার পক্ষ থেকে কিছুই বলে নাই, আপনি যা বলেছেন সেটি আমি শুনাইছি, আপনি আয়াত পড়ান। সাথে সাথে আল্লাহ ডাক দেখো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ আয়াত নাযিল করে বলে, কুলিল্লাহুম্মা, হে রাসূল আপনি বলে দেন, হে আল্লাহ মালিকাল মুলক, মুখের উপর আল্লাহ আয়াত নাযিল করে বেঈমানদেরকে নিস্তব্ধ করে দিলেন। আল্লাহ বুঝাইলেন, শোনো, ক্ষমতা ফ্যাসিস্টের সাথে সম্পর্ক নয়, ক্ষমতার সম্পর্ক ফ্যাসিবাদীর সাথে নয়, ক্ষমতার সম্পর্ক অর্থের পাহাড়ের সাথে নয়, ক্ষমতার সম্পদ দেশের সম্পদ বিদেশে পাচার করার সাথে নয়, ক্ষমতার সম্পর্ক আমি আল্লাহর কুদরতি হাতের সাথে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এটাই বুঝাইলেন, এটাই বাস্তবতা। এটা ওই মক্কার বেলায় যেভাবে বাস্তবতা, এটা বাংলাদেশের বেলায় কি বাস্তবতা? কথা কোন ঠিক কিনা? এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। এই জন্য মুসলমান আমাদের আস্থা এবং বিশ্বাস সাহাবায়ে কেরামের মতো থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম আল্লাহ থেকে আদায় করে নিয়েছেন, নাই পেটে ভাত ভাত আদায় করে নিয়েছেন, নাই কাপড় কাপড় আদায় করে নিয়েছেন, বিজয় আল্লাহ থেকে এনেছেন, সুবিচার আল্লাহ থেকে আদায় করেছেন। ও বন্ধু, এই জন্য আমাদের ঈমান সাহাবায়ে কেরামের মতো হতে হবে। কথা কোন ঠিক কিনা? কোরআন নাযিল হয়েছে সাহাবায়ে কেরামের সামনে, কথা কোন ঠিক কিনা? কোরআন নাযিল হয়েছে সাহাবায়ে কেরামের সামনে, নবী নামাজ পড়ছেন সাহাবায়ে কেরামের নামের সামনে। তাহলে নামাজ আমি দেখছি না সাহাবীরা দেখছে? কে দেখছে? নবীর নামাজ কে দেখছে বলেন? নবীর নামাজ সাহাবীরা দেখছে। কথা কোন ঠিক কিনা? নবী পেটে পাথর বাঁধছেন, কে দেখছে? <clears throat> জোরে কোন সাহাবায়ে কেরাম। নবীজি পেটে পাথর বাঁধছেন, দেখছেন কে? সাহাবায়ে কেরাম। নবীজি নামাজ পড়ছেন, দেখছেন কে? সাহাবায়ে কেরাম। কোরআন নাযিল হইছে, দেখছে কে? সাহাবায়ে কেরাম। কোরআন লেখছে কে? সাহাবায়ে কেরাম। নবী হাদিস বয়ান করছে, শুনছে কে? সাহাবায়ে কেরাম। এই জন্য আল্লাহর কোরআন সাহাবায়ে কেরামের নমুনায় দুনিয়াতে জারি করা ছাড়া কোনোদিন সাম্য মানবিক মর্যাদা আসতে পারে না। কথা কোন ঠিক কিনা? আজ থেকে তিপ্পান্ন বছর আগে, বলেন কয় বছর আগে? জোরে কোন কয় বছর আগে? আজ থেকে তিপ্পান্ন বছর আগে তিনটা বড় বড় স্লোগান নিয়ে, কয়টা স্লোগান? তিনটা স্লোগান, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তিরিশ লক্ষ ভাই শাহাদত বরণ করেছিল। কথা কোন ঠিক কিনা? দুই লক্ষ আমার বোনেরা সম্ভ্রম হারিয়েছিল, ইজ্জত হারিয়েছিল। দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময় এবং তিরিশ লক্ষ যুবকের প্রাণের আত্মত্যাগের বিনিময় সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, এই জন্য দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু আফসোসের বিষয়, অতি দুঃখের বিষয়, তিপ্পান্ন বছর আইজও সাম্য মানবিক মর্যাদা কারে কয় আমরা দেখি না। এই কথা ঠিক কিনা? যদি সাম্যই প্রতিষ্ঠিত হতো তাহলে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশকে আবার নতুন করে স্বাধীন করার প্রয়োজন হতো না। কথা ঠিক কিনা? বোঝা গেল কি সাম্য আসে নাই, শুধু বৈষম্যই ছিল। কথা কোন ঠিক কিনা? মানবিক মর্যাদা ছিল না বন্ধু, ন্যায় বিচার ছিল না, ছিল আয়নাঘর, ছিল আয়নাঘর। কথা কোন ঠিক কিনা? কারে কোথায় লুকাইবা, উল্টা করে লটকাইবা। উলামায়ে কেরাম যারা জীবনে হাঁটুর উপর কাপড় উঠায় নাই, এদের অন্ডকোষ পর্যন্ত খুলে উপর দিকে লটকাইয়া কারেন্টের শর্ট দিয়েছে, আয়না করে রাখছে, বছরের পর বছর কাঁদাইছে। কথা কোন ঠিক কিনা? এই নি সাম্য, এই নি মানবিক মর্যাদা। এই পশ্চিমা দুনিয়ার থেকে সাপ্লাই করা সাম্য মানবিক মর্যাদার গান যতই গাও যতই গাও, কিয়ামত পর্যন্ত বাংলাদেশ থাকবে, কিন্তু সাম্য আসবে না, মানবিক মর্যাদা আসবে না। সাহাবায়ে কেরামের নমুনায় যতদিন পর্যন্ত কোরআন প্রতিষ্ঠা না করো, এতদিন সাম্য আর মানবিক মর্যাদা কোনোদিন স্বপ্ন দেখা যাবে না। কিয়ামতের সকাল হয়ে যাবে, কিন্তু মানবিক মর্যাদা দেশে দেখা যাবে না। কথা ঠিক কিনা? এটা বিশ্বাস করেন আর না করেন, এটাই বাস্তবতা। এ বন্ধ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাহাবায়ে কেরামের মধ্যে অন্যতম একটা সাহাবী, উনাদের জিন্দিগির কথা শোনো। সাহাবায়ে কেরামের জিন্দিগি যদি আমাদের জীবনে বাস্তবায়ন করা না যায়, সাহাবায়ে কেরামের সে নকশা নমুনা যেটা তারা কোরআন দ্বারা প্রতিষ্ঠিত করেছিল, এটি প্রতিষ্ঠা করা না যায়, আরো পঞ্চাশ বছর যাবে, আরো তিপ্পান্ন বছর যাবে, সাম্য আসবে না, মানবিক মর্যাদা আসবে না। কারণ এক একটা সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের মতো। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের বেলায় বলেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। বেঈমানরা, মক্কার মুশরিকরা, পৌত্তলিকরা যদি ওইভাবে ঈমান আনতো যেভাবে সাহাবায়ে কেরাম তোমরা ঈমান এনেছো, ফাকাদ ইহতাদাউ, তারা নিশ্চিত হেদায়েত লাভ করত। কিন্তু সাহাবায়ে কেরামের মতো ঈমান না আনার কারণে মুনাফিকদের ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় নাই। কথা কোন ঠিক কি নাই? আল্লাহ অন্য জায়গার মধ্যে বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান ওইভাবে আনো যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছেন। আল্লাহু আকবার। বোঝা গেল আমার আর আপনার ঈমানের আইডল, আমার আর আপনার ঈমানের আইকন হলো সাহাবায়ে কেরামের ঈমান। কথা কোন ঠিক কিনা? আমার আর আপনার আমলের আইডল, আমার আর আপনার আমলের আইকন, মডেল, নমুনা, নকশা সাহাবায়ে কেরাম। আল্লাহ বলেন, ওমা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আল্লাহ বলেন, যারা ওমা ইয়াত্তাবি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওমা ইউশা ওমা ইউশাকিকির রাসূলা, যে ব্যক্তি রাসূলের বিরুদ্ধাচরণ করে, মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, হেদায়েতের রাস্তা স্পষ্ট হওয়ার পরেও যারা আমার রাসূলের বিরোধিতা করে, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং সাহাবায়ে কেরামের পথের বিপরীত পথ তালাশ করে, সাহাবীদের চলবে না, পনেরোশো বছরের পুরান ইসলাম চলবে না, ওই জামানার তাফসীর চলবে না, নতুন তাফসীর লাগবে, ভার্সিটির মাল লাগবে, এই বলে নানান ধরনের চালানো হচ্ছে সমাজে। বলতেছে ওই পুরান তাফসীর চলবে না, পুরান ইমান চলবে না। আল্লাহ এখন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, তুই কোন দিক যাইতে চা, যেদিক যাইবি আমি তোরে যাইতে দেব, যা যা, তবে মনে রাখিস ওয়া নুসলিহি জাহান্নাম, অবশেষ তোমাকে দগ্ধ করব জাহান্নামের আগুনে। জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য খবরদার, সাহাবায়ে কেরামের চেয়ে বেশি কোরআন বোঝার আমার সুযোগ নাই। কোরআন তাদের চোখের সামনে নামছে, আমাদের সামনে নামে নাই। কথা কোন ঠিক কিনা? হাদিস নবী তাদের সামনে বলছেন, পাথর নবী তাদের সাথে বানছেন, পাথর তাদের সাথে বানছেন, জিহাদ নবী তাদের সঙ্গে করে করছেন, রাষ্ট্র নবী তাদেরকে সাথে নিয়ে চালাইছেন। আমরা ওনাদের চেয়ে বেশি জানি না। এই জন্য আল্লাহর হাবিব পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাহ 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 ফি আসহাবি। জুমার খুতবার মধ্যে হাদিসটা আপনারা শুনেন, খতিব সাহেব প্রতি শুক্রবারে পড়ে, কি পড়ে? আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি। আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, খবরদার আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে তোমরা সাবধান। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার সাহাবীদেরকে তোমরা আমার ইন্তেকালের পরে টার্গেট বানায়ো না, সমালোচনার পাত্র বানায় না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, আমার সাহাবীদেরকে যারা মহব্বত করবে, আমি নবীকে মহব্বত করো বলেই তাদেরকে মহব্বত করবে। ওমান আবগাযাহুম ফাবিবগদি আবগাযাহুম, আর সাহাবী